জুয়েল সেকেন্ড বারে ফেলে দিয়েছে মহেশ। দেখা যাক ওখান থেকে এই মুহূর্তে খাজা বাবা কিন্তু এক গোল আগিয়ে গেছে, দেখতে পাচ্ছি।
আমরা দিন গুনছিলাম, সেই প্রতীক্ষার হবে অবসান আর কিছু মুহূর্তের মধ্যে।
খাজা বাবা বিল্ডার্স।
রেফারি মহাশয়গণ তারা খেলা শুরু করার জন্য তৈরি, আর দুটি দল তারা দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ হচ্ছেন খেলায় সেরাটা দিয়ে তাদের নিজেদের জয়ের খ্যাতি অর্জন করার লক্ষ্যে।
ও এডে ওডে ও ক্যাপ্টেন। এদিকে আছে খাজা বাবা বিল্ডার্স।
গোলকিপারের
Double A double TC Sonar Bangla.
সমস্ত দর্শককে মাখালতলা রিক্রিয়েশন ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন জানাই। আমরা অভিনন্দন জানাবো লটারি খাজা বাবা।
আজকের এই দিনের mega final match Makaltala MRC ক্লাবের পক্ষ থেকে। এইদিকে আছে ব্লু জার্সিতে সোনার বাংলা, আচ্ছা গোলরক্ষক সুজন। ওখান থেকে ভাস্করের হাতে বল, ওখান থেকে লম্বা শট, দেখা যাক ভালো একটা সুযোগ। খাজা ভার্সেস এদিকে সোনার বাংলা দেখতে পাচ্ছি। আর এটা কিন্তু ফাইনাল ম্যাচ যে এমআরসি রিক্রিয়েশন ক্লাব। ও মোরসালিন, মোরসালিন, ও গুড ক্লিয়ার, আউটস্ট্যান্ডিং ক্লিয়ার করলো কিন্তু, দুর্দান্ত ক্লিয়ার করলো কিন্তু। দর্শকের আনাগোনা দেখতে পাচ্ছেন, ম্যাক্সিমাম 15,000 দর্শক হয়েছে কিন্তু আজকে, 15,000 দর্শক। ওখান থেকে রনি, রনি থেকে পল, ওখান থেকে এডি, এডি, এডি থেকে জুয়েল, জুয়েল ওখান থেকে সাদা, জুয়েল থেকে এডি, এডি মোরসালিন থেকে ও রনি, রনিকে পাস হালকা করে রনি আক্রমণে, ওখান থেকে মেসি। ও দর্শকের ভিড় দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক, দর্শক। আর এটা কিন্তু ফাইনাল ম্যাচ, দুটো টিমই হাড্ডাহাড্ডি খেলা হবে। খেলার ফলাফল কিন্তু সমান সমান। ওখান থেকে হালকা করে পাস, জার্সি নাম্বার 20। দর্শক দেখতে পাচ্ছেন, ও ওখান থেকে দর্শকের ভিড়। ওখান থেকে সাধু, সাধু থেকে মোরসালিন, মোরসালিন থেকে পলাশ, পলাশ ভার্সেস মোরসালিন।
ওখান থেকে পল থেকে পলাশ, ওখান থেকে জুয়েল, জুয়েল থেকে পলাশ, পলাশ ওখান থেকে লম্বা শট, গুড ক্লিয়ার, দুর্দান্ত ক্লিয়ার করলো কিন্তু মহেশ। ওখান থেকে সাধু, সাধু থেকে রনি, রনি মহেশ থেকে লম্বা শট, রনি কিন্তু সুযোগ নিয়েছে লম্বা। রনি দেখতে পাচ্ছেন ওখান থেকে হালকা করে পাস শুভঙ্কর, ওখান থেকে জুয়েল, জুয়েল, জুয়েল থেকে পলাশ, পলাশ থেকে নিষ্পাস, নিষ্পাস করে দিল কিন্তু পলাশ। ওখান থেকে ফরেনার প্লেয়ার জার্সি নাম্বার 5, ওখান থেকে রনি, রনি থেকে পল, ওখান থেকে পলাশ, পলাশ ওখান থেকে এডি, এডি, এডি কিন্তু আউটস্ট্যান্ডিং ফুটবল খেলছে কাল থেকে। ওখান থেকে গোলরক্ষক শুভঙ্কর, ওখান থেকে ও গুড ক্লিয়ার, ও ও এটা কিন্তু ঢুকে গেছে, দেখা যাক। ওখান থেকে জুয়েল, বাইরে বল চলে গেছে, গোল কিন্তু হলো না। ও গুড হেড মুরসালিন, দেখা যাক ওখান থেকে সুযোগ, রনি, এই সরি, ওখান থেকে মুরসালিন, মুরসালিন থেকে এডি, এডি, এডি থেকে ও পল, ভালো সুযোগ। ওরে মহেশ কিন্তু কাল থেকে দুর্দান্ত খেলছে। রনি, রনি থেকে পলাশ, রনি ওখান থেকে থ্রো ফেলছে, দেখা যাক, গুড হেড, ওখান থেকে জুয়েল, এডি, আক্রমণে বল খাজা বাবা কিন্তু ও গুড ক্লিয়ার, সাদা কিন্তু দুর্দান্ত ক্লিয়ার করেছে। আর কুয়াশাতে ভিডিওটা ভালো আসছে না। ও সুযোগ ছিল কিন্তু হাতছাড়া হয়ে গেল। ওখান থেকে মহেশ, মহেশ থেকে এডি, এডি, ও এডি দুর্দান্ত কাটিয়েছিল জুয়েল, জুয়েল, জুয়েলকে ছাড়ছে না রনি কিন্তু, জুয়েল সেকেন্ড বারে ফেলে দিয়েছে মহেশ। দেখা যাক ওখান থেকে এই মুহূর্তে খাজা বাবা কিন্তু এক গোলে আগিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু খাজা বাবা এক গোলে আগিয়ে গেছে। ওখান থেকে লম্বা শট, ভাস্কর দুর্দান্ত সেভ, গোলে আগিয়ে আছে। ওখান থেকে এডি, এডি, ও শঙ্কর, শঙ্কর ওখান থেকে লম্বা পাস, জুয়েল, জুয়েল ফাউল। ও জুয়েল, জুয়েল, জুয়েল কোনো রকম ছাড়ছে না, দেখতে পাচ্ছেন ফাউল। রনি কিন্তু এক গোলের মাথায় আছে ওখান থেকে। ও ওখান থেকে হালকা করে পাস, জুয়েল, জুয়েল ভালো সুযোগ ছিল কিন্তু। এডি, এডি কিন্তু আউটস্ট্যান্ডিং ফুটবল খেলছে। ওখান থেকে জুয়েল, জুয়েলও দুর্দান্ত খেলছে কিন্তু। ওখান থেকে এডি, এডি খাজা বার কিন্তু বল। ওখান থেকে জুয়েল, জুয়েল থেকে ও ওখান থেকে পলাশ, পলাশ থেকে গুড হেড, ভালো সুযোগ ছিল কিন্তু পলাশ কিন্তু টাচ করলে গোল ছিল, পলাশ কিন্তু গোল করতে পারলো না। ও ক্লিয়ার, জুয়েল, জুয়েল থেকে সাধু। ও এই মুহূর্তে কিন্তু খাজা বাবা মোবাইল সেন্টার এক গোলে আগিয়ে আছে, খাজা বাবা মোবাইল সেন্টার কিন্তু এক গোলে আগিয়ে আছে, কি আছে মহেশ সাধু। ও জুয়েল, ভালো সুযোগ, ভালো সুযোগ ছিল কিন্তু জুয়েলের হাতে, জুয়েল কিন্তু গোল করতে পারলো না। আর এটা কিন্তু ফাইনাল ম্যাচ। সাধু, সাধু থেকে মুরসালিম, ওখান থেকে থ্রোইন, ওখান থেকে পলাশ, পলাশ। লাইটের প্রবলেম আছে কিন্তু মাঠে, সে কারণে ভিডিওটা ভালো ক্লিয়ার আসছে না। ওখান থেকে লম্বা শট, ও পলাশ কিন্তু দুর্দান্ত শট লাগালো। ওখান থেকে সুজা, ওখান থেকে লম্বা শট লাগিয়েছে মুরসালিম, মুরসালিম ওখান থেকে সাধু, গুড ক্লিয়ার জুয়েল, ওখান থেকে সুজা, সুজা কিন্তু অনেকটা উঠে এসছে, উঠে এসে বলটাকে বিপদ মুক্ত করলো সুজা। লম্বা শট, সেকেন্ড বারে দুর্দান্ত বল ফেলেছে কিন্তু। দেখা যাক ওখান থেকে পল, রেডি বল পেয়েছে কিন্তু আক্রমণে, খাজা বাবা বিল্ডার্স কিন্তু আক্রমণে। দেখা যাক, গোলের সুযোগ ছিল, পলাশ কিন্তু ভালো সুযোগ পেয়েছিল, কেউ ছিল না, কোনো ম্যান ছিল না, বল পেয়েছিল ওখান থেকে ও জুয়েল, জুয়েল থেকে পলাশ, পলাশ থেকে জুয়েল, দেখা যাক ও ফের পলাশ দেওয়ার চেষ্টা কিন্তু গোলে মারলে কিন্তু গোল হওয়ার সম্ভাবনা বেশি ছিল। ওখান থেকে পলাশে দিয়েছিল, সেই কারণে গোলটা দিতে পারলো না। ও পলাশ জুয়েল, ও পলাশ, ও ওখান থেকে হালকা করে পাস, ব্যাক পাশে গোল লক্ষ্য, ওখান থেকে ভাস্কর লম্বা শট, জুয়েল, জুয়েল পলাশ, পলাশ, পলাশ ওখান থেকে একটা কাট, ও রনি, রনি কিন্তু ওখান থেকে জুয়েল, দেখা যাক ভালো সুযোগ, ওখান থেকে গোল হওয়ার সম্ভাবনা ছিল, ও সুযোগ মোরসালিনের কাছে বল, ওখান থেকে হেড, ওখান থেকে রনি, ওখান থেকে জুয়েল, জুয়েল থেকে এডি, জার্সি নাম্বার 11 খাজা হয়ে খেলছে কিন্তু, সাধু সাগর, ওখান থেকে মোরসালিন, জুয়েল ঢুকে গেছে, হালকা করে পলের কাছে বল, বল থেকে কিন্তু বল দিয়েছিল, লম্বা শট, ও ডাইরেক্ট এলোমেলো শট, মাঠের বাইরে বল, ফাউল কল।
অতিরিক্ত সময় 2 মিনিট প্রথম হাফ শেষ হতে।
2 মিনিট কিন্তু অতিরিক্ত সময় দিয়েছে, প্রথম হাফের 2 মিনিট অতিরিক্ত সময় দিয়েছে। ওখান থেকে রনি, ওখান থেকে সাদা ঢুকে গেছে কিন্তু, ও দেখা যাক অতিরিক্ত সময়ে গোলটা কি শোধ করতে পারবে। ওখান থেকে ভালো সুযোগ মোরসালিন, ও পলাশ গুড ক্লিয়ার, পলাশ কিন্তু দুর্দান্ত ক্লিয়ার করলো। ওখান থেকে পল, পল দুর্দান্ত কাটিয়েছে কিন্তু পল, ও ব্যাক পাশে আবার রনি, রনি থেকে পল, ভালো সুযোগ, এ বাবা জড়িয়ে গেছে, ওখান গোল হওয়ার সময় ওখান থেকে মোরসালিন, মোরসালিন থেকে পলাশ, ও পলাশ ভার্সেস মোরসালিন দেখতে পাচ্ছেন, দুর্দান্ত বল দিয়েছে, দেখা যাক, দুর্দান্ত বল, ওখান থেকে দুর্দান্ত শট রেখেছিল, ওখান থেকে রনি, ওখান থেকে রনি কিন্তু দুর্দান্ত শট, এডি, এডির পায়ে বল, এখন আক্রমণ আছে খাজাবাবা বিল্ডার্স, আক্রমণে আছে খাজাবাবা বিল্ডার্স, ওখান থেকে লম্বা শট, দুর্দান্ত শট রেখেছে। বলতে বলতে ফার্স্ট হাফের খেলা শেষ। দর্শক দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম 10 থেকে 15 হাজার দর্শক কাঁঠালতলা এমআরসি ক্লাবে কাঁঠালতলার মাঠে দেখতে পাচ্ছেন 10 থেকে 15 হাজার দর্শক কিন্তু এই কিন্তু সব মহিলারা।
Take my horse to the old town road. I'm gonna.